আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। দেখতে দেখতে শীত কিন্তু চলে এলো, আর এই শীতে পিঠাপুলি খাওয়া হবে না তাই কি করে হয়? তো আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসলাম শীতের একদমই কমন একটা পিঠে, পাটিসাপটা পিঠা। কিন্তু আমি এটাকে একটু ভিন্নভাবে তৈরি করার চেষ্টা করেছি। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। তো চলুন ভিন্নভাবে বউ সুন্দরী পাটিসাপটা রেসিপিটি শুরু করা যাক। তো এখানে আমি পাটিসাপটার ব্যাটারটা তৈরি করার জন্য প্রথমে নিয়ে নিয়েছি 1 কাপ শুকনো চালের গুঁড়ো, তার সাথে দিয়ে দিয়েছি হাফ কাপ ময়দা। ময়দাটা দিলে পাটিসাপটার পিঠাটা কিন্তু একটু সফটই হবে। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো হাফ চা চামচ লবণ, দিয়ে দিচ্ছি একে একে 2 টেবিল চামচ চিনি। এখানে আপনারা চিনিটা আপনাদের স্বাদ অনুযায়ী দিতে পারেন। স্বাদটা আরও একটু ইনহ্যান্স করার জন্য দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ গুঁড়া দুধ। এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে ইউজ করতে পারেন হাতের কাছে থাকলে, আর না চাইলে না ইউজ করতে পারেন। এবার কুসুম গরম পানি দিয়ে অল্প অল্প পানি দিব আর ব্যাটারটা মেশাতে থাকবো। সবগুলো পানি একেবারে দেওয়া যাবে না, নয়তো ব্যাটারটা ভালোভাবে গুলবে না। তো আমি এখানে অল্প অল্প পানি অ্যাড করছি আর ব্যাটারটা মিশিয়ে নিচ্ছি একটা হুইস্কের সাহায্যে। এই ব্যাটারটা গোলাতে আমার মোটামুটি 1.5 কাপ পরিমাণ কুসুম গরম পানি লেগেছে। এখানে আমি কুসুম গরম পানি ইউজ করছি কারণ আমি শুকনো চালের গুঁড়োটা ইউজ করছিলাম। ভেজা চালের গুঁড়ো দিয়ে যদি পিঠাটা বানানো হয় তাহলে তখন আর এখানে গরম পানি ইউজ করা লাগবে না। আপনারা নর্মাল টেম্পারেচারের পানি ইউজ করে কিন্তু এই ব্যাটারটা তৈরি করে নিতে পারবেন। দেখুন এই ব্যাটারের ঘনত্বটা ঠিক কেমন হবে। এখন কিন্তু ব্যাটারটা অনেকটাই পাতলা আছে। যখন এই ব্যাটারটাকে কিছুক্ষণ আমরা রেস্টে রেখে দিব, এটা আরেকটু ঘন হয়ে আসবে। আমার পিঠার ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এই পর্যায়ে এই পিঠাগুলোকে কালারফুল করার জন্য আমি এখানে কিছুটা ড্রাগন ফ্রুটস নিয়েছি। ড্রাগন ফ্রুটসটাকে আমি থেতো করে নিয়ে এরপরে এখানে কিছুটা পানি অ্যাড করছি। এরপরে তৈরি করে রাখা ব্যাটার থেকে 3 চামচ ব্যাটার আমি এখানে এই কালারটার সাথে দিয়ে দিব। দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। ভালোভাবে মিশিয়ে নিলে দেখুন কি সুন্দর একটা কালার এসে গেছে, গাঢ় পিঙ্ক কালারের একটা কালার এসেছে এখানে। তো আমার ড্রাগনের ব্যাটারটা কিন্তু রেডি। এবার এই পর্যায়ে ব্যাটারগুলোকে আমি সসের বোতলে ঢুকিয়ে নেব। আপনারা চাইলে কিন্তু পনির বোতলের মুখে ছিদ্র করে এভাবে ব্যাটারগুলো ভিতরে ঢুকিয়ে নিতে পারেন। এরপর আমি চলে যাচ্ছি খিরসাটা রেডি করতে। ক্ষীরসা রেডি করার জন্য এখানে একটা ফ্যানে দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণে লিকুইড দুধ। দুধ দেওয়া হয়ে গেলে দুধ ঠান্ডা থাকা অবস্থায় দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ সুজি। এরপর দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ ময়দা। এবার দুধগুলো ঠান্ডা থাকা অবস্থায় স্পেশালের সাহায্যে ভালো করে দুধের সাথে সুজি এবং ময়দাগুলো ভালোভাবে মিশিয়ে নেব, যাতে করে কোনো লাম্পস না থাকে। এরপরে চুলাটা অন করে এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে ঘন হয়ে আসা পর্যন্ত ভালোভাবে মিশ্রণটাকে নাড়তে থাকতে হবে।
এটা অনেকটা ঘন হয়ে আসলে এ পর্যায়ে দিয়ে দিব হাফ কাপ আখের গুড়। আপনারা চাইলে এখানে খেজুরের গুড়টা ব্যবহার করতে পারেন। খেজুরের গুড়টা ব্যবহার করলে কালারটা কিন্তু দারুণ আসে। আখের গুড় ভালোভাবে নেড়ে চেড়ে স্প্যাচুলার সাহায্যে চেপে চেপে খিসার সাথে মিশিয়ে নিব। এরপর টেস্টটা বাড়ানোর জন্য এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ গুঁড়ো দুধ। এরপর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ঘি। এবার এই মিশ্রণগুলোকে ভালোভাবে মিশিয়ে নেব। মেশাতে মেশাতে যখন খিসাটা এরকম একটা সফট do আকারে চলে আসবে, এ পর্যায়ে দিয়ে দিব হাফ কাপ নারকেল কোরানো। নারকেল কোরানোটা ভালোভাবে মিশিয়ে নিয়ে নারকেল কোরানোটা ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে চুলাটা বন্ধ করে দিব। এবার আমি চলে যাচ্ছি মূল পাটিসাপটা তৈরিতে। এজন্য একটা প্যানে সামান্য তেল দিয়ে টিস্যু দিয়ে মুছে নিচ্ছি। প্যানটা গরম হয়ে গেলে আমি এখানে যে ড্রাগনের ব্যাটারটা রেডি করে রেখেছিলাম সেই ব্যাটারটা সসের বোতলের সাহায্যে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একটা কয়েলের মতো শেপ দিয়ে নিচ্ছি পেঁচিয়ে। এরপর এটা কিছুটা একটু টেনে আসলে তার উপরে দিয়ে দিচ্ছি সাদা ব্যাটার থেকে 1 চামচ ব্যাটার। এবার ব্যাটারগুলোকে চামচের সাহায্যে হালকাভাবে স্প্রেড করে দিতে হবে। এরপরে কয়েক সেকেন্ড ওয়েট করলে এটা হালকা শুকিয়ে আসবে। এরপর কয়েক সেকেন্ড ওয়েট করলে পিঠাটা একটু শুকিয়ে আসবে। এ পর্যায়ে খিসাকে একটু দলা করে নিয়ে ওই দলাটা আমি পিঠার এক সাইডে দিয়ে দিব। এরপরে স্প্যাচুলার সাহায্যে এভাবে ফোল্ড করে করে ঘুরিয়ে ঘুরিয়ে পিঠাটা উঠিয়ে নিব। ব্যাস, তৈরি হয়ে গেল আমার একটা রাজকীয় পাটিসাপটা। এভাবে করে আমি সবগুলো পাটিসাপটা তৈরি করে নিচ্ছি। খুবই সিম্পলভাবে খুব সহজেই কিন্তু আপনারা এই পাটিসাপটাটা তৈরি করে নিতে পারেন। একটু লক্ষ্য করে দেখলে যে কোনো আনাড়ি ব্যক্তি কিন্তু এই পিঠাটা বানিয়ে নিতে পারবে খুবই সহজে। তো দেখতে দেখতে আমার সবগুলো পিঠা কিন্তু রেডি। এটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু মাশাআল্লাহ অসাধারণ। মুখে দিলে খিসাটা কিন্তু মিলিয়ে যাচ্ছে। আমি আপনাদেরকে একটা পিঠা কেটে শেয়ার করছি। ক্ষীরসার পুরে ঠাসা, উপরে কালারফুল একটা পাটিসাপটা, খেতে যেমন দুর্দান্ত হয়েছে, দেখতে কিন্তু চোখ জুড়িয়ে যাচ্ছে। তো আজ আর কথা নয়, কথা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।